কি জন্যে আমি মেয়ের জন্যে 3500 টাকা একদিনে খরচ করলাম? জমানো টাকা খরচ করতে তো সময় লাগে না, খরচ করার পরে মনে হয় যে কি জন্যে কি দরকার ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শুরু হইল সকালবেলার কাজ নিয়ে, সকালের নাস্তা নিয়ে ভিডিওটা দেখতে থাকো, হয়তো দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আর লাইক দিতে বলবো আমি শুরুতেই, যেহেতু আমরা ভুলে যাই, ভিডিও দেখতে দেখতে ভুলে যাই, হয়তো কেউ দেখো না, অন করো আবার পাশ কাটিয়ে চলেও যাও একটা কমেন্ট করে। কে কি করো জানি না, আল্লাহ তাআলা ভালো জানে। যদি বলো যে ফুল ওয়াশ করি, আমরা সবার ভিডিও দেখি, সেটা তোমাদের মনের ব্যাপার। তোমরা কি দেখেই সত্য কথা বলতেছ না না দেখেই মিথ্যে কথা বলতেছ, এটা যার যার ব্যাপার। আমি যেহেতু পুরা ভিডিও সবারই দেখি, যার ভিডিও অন করি আমি পুরা ওয়াচ টাইম দিয়ে দেই তাকে, একটু আমি বাদ রাখি না, আমি 1-2 মিনিটও বাদ রাখি না, পুরা কন্টিনিউ করি। তার প্রথমে শুরুতেই আমি কমেন্ট করি, যেহেতু আমার ভিডিও রিলেটিভ কমেন্টটা হয় না তেমন একটা, তারপরও ভালো মন্দ আমি কমেন্ট করে দেই, লাইক দেই, যে কেউর ভিডিওতে লাইক দেই শুরুতেই। আর ভালো লাগুক আর না লাগুক, আমার ভিডিও যেমন কারোর হয়তো ভালো লাগে না, ওই ধরনের মানুষ আমিও এক ধরনের, হয়তো কারোর ভালো লেগে যায়, হয়তো খুব ভালো লাগে। এই ভালো মন্দ নিয়েই সবার ভিডিওটা দেখে নেওয়া, মন চাইলেও দেখতে হয়, আবার মন না চাইলেও দেখতে হয়। আমি যতটা সম্ভব সবারই ভিডিওটা পুরাটা দেখে তারপরে সুন্দর একটা মানে ওয়াচ টাইমটা দিয়ে দেই। যেহেতু আমারও ওয়াচ টাইমটা পুরাটাই দরকার, সেইখানে আমি কিভাবে একজন রে না দিয়ে আমি কারো কাছে চাইতে পারি, এইটা আমার মধ্যে নাই। আর এই তো কথায় কথায় আমি ঘরটা পরিষ্কার করে নিলাম। বিছানার চাদরটা ময়লা হয়েছিল অনেক দিন ধরে, উঠানো হয় না, উঠিয়ে নিলাম ধুয়ে দেব বলে। এই তো এখন চলে আসলাম আমি কি কি কেনাকাটা করলাম, হালকা পাতলা কেনাকাটা। এটা একটা চার্জার লাইট কিনে আমি একেবারে ঠকে গেছি। মানে এটা জ্বালাইছি, কেনার সময় তো জ্বলছে, তারপরে ঘরে আসছি পরে দেখি সুইচটা কেমন জানি, জ্বালাইতে গেছি আর জ্বলে না। আমাকে লোকটা একদম মানে এই কি বলবো, চার্জারের জিনিস যার এক একজনের হাতে এক এক রকম, টিকে উঠলে ভালো আর টিকে না উঠলে সাথে সাথে নষ্ট হয়ে যায়। 100 টাকা দিয়ে রাখছি। আর এই সবগুলা হচ্ছে 150 টাকা। এই ছোট ছোট পটগুলা দেখাইলাম, এইটা আমি হয় সবজি টবজি কাটার জন্যে, মাছ কাটার জন্যে যে একটা লাগে, ওই কাজের জন্যে আমি এটা রাখছি। আর এই সব কিছু 20 টাকা করে, আর ওই চার্জারের লাইটটা শুধু 100 টাকা। এই তো আমার মার্কেট। আর বিকেলবেলাও আমি মার্কেটে চলে গেছিলাম মেয়েকে নিয়ে, ওইখানে অনেক টাকা খরচ হয়ে গেছে। শুরুতেই বললাম যে 3500 টাকা আমি অযথা কীভাবে যেন খরচ হয়ে গেল মার্কেটে। মেয়েকে নিয়ে আমি যদি মার্কেটে যাই তাহলে আমার 5000 টাকা ব্যাগে করে নিয়ে যাইতে হয়, যে কোনো সময় আমি কোন পরিস্থিতি পড়ি, মেয়েকে তো আর নাও বলতে পারি না যে নাই, দিতে পারবো না। এরকম করে আমার টাকাটা হাতে করে নিয়ে যাইতে হয়। এই তো আমি ফ্রোজেন করা টমেটো বের করলাম আর এই ফুলকপি বের করে নিছি, এই রুই মাছ দিয়ে রান্না করে নিলাম। এই রান্না বান্না শেষে দুপুরে খাওয়া দাওয়া রেস্ট করে তারপরে চলে গেছিলাম মার্কেটে। মার্কেটে যাইও একটু ভিডিও করে নিছি, দেখিয়ে দিতেছি যে আমি কোথায় কোথায় ঘুরলাম, কি কি দেখলাম। আমার মার্কেট ঘুরে অনেক ভালো লাগছে। এরকম মানে ফার্নিচার দেখতে, মার্কেটে ঘুরে ঘুরে কসমেটিক্স দেখতে কার না ভালো লাগে। মার্কেটে মাঝে মধ্যে যাইয়া একটু রিল্যাক্সভাবে ঘোরাফেরা করা, অনেক কিছু মানে টাকা থাকলে ঘোরাফেরা করা, খাওয়া দাওয়া মানে কেনাকাটা করা কোনো রকম মানে অসুবিধা হয় না। আর যদি সীমিত টাকা থাকে যে এইটা কিনলে আরেকটা কেনার টাকা থাকে না, সেইখানে আমাদের মার্কেটে যাওয়া উচিত না। টাকা পরিমাণ মতো নিয়ে তারপরে মার্কেটে যাও, কেন ইচ্ছা মতো লিস্ট করে যাও, ওই পরিমাণ টাকা নিয়ে যাও। লিস্ট ছাড়া যদি মার্কেটে যাও তাহলে টাকায় শর্ট পড়ে যায়। এইখানে আমি আলু বখরা নিছি আর কিশমিশ নিছি। আমার আলু বখরা ও কিশমিশ দুইটাই শেষ হয়ে গেছে। মেয়ে তো শাওয়ার জেল কিনবে, শাওয়ার জেলটা মনে হয় 1000 টাকা নিছে।
1000 টাকা। এই শাওয়ার জেলের দামটা একটু বেশি নিছে, আগের তারিখে কিনছিলাম যে ওইটা 850 টাকা নিছিল, এখন এই যে 150 টাকা বাইরে গেছে। কীরকম যে দাম রাখে আমি বুঝি না। এইরকম পরিবর্তন কিছুদিন পর পরে এই মার্কেটের মানে খরচটা যে অনেক বেশি, কেমন যেন মার্কেটে গেলে আমার মন বলে যে কিছু কেনাকাটা করব না, সব কিছুরই দাম বেশি। এই তো ওইখান থেকে আমরা বেরিয়ে চলে আসছি ফার্নিচারের দোকানে। এই যে মেয়ে একটা আলমারি কিনবে, তার জন্যে দেখবে কোন কোয়ালিটির আলমারি আছে এখানে। তো ওয়ার্ডরোবগুলা এই সাইড দিয়ে এই সাইড দিয়ে ড্রেসিং টেবিল মেয়ে একটা কিনছে পছন্দ করে, ওটা ভালো হয় নাই, কেমন যেন এই যে এই কাঠেরই মনে হয় কীরকম যেন তো বার্নিশের সাইড দিয়ে সাদা সাদা ধুলার মতো উঠতেছে, পাউডারের মতো। আমার ভালো লাগে না। ও মেয়ের বাবাও বলছিল যে কেনা লাগবে না, অযথা এত টাকা দিয়ে এত টাকা নষ্ট করা। তখন মেয়ের ধৈর্যে কুলায় নাই যে তুমি কিনে দেও না, আবার বানাইতেও দেও না। মেয়ের বাবা বলছিল যে অর্ডার দিয়ে বানিয়ে দেই, তা মেয়ের ধৈর্যে হয় নাই, এই জন্যে ওই রকম একটা ড্রেসিং টেবিল কেনা হয়েছে। এই তো ওয়াল শোকেসগুলো আমার এত সুন্দর লাগছে, খুব পছন্দ হয়েছে। এই তো এটা আরেকটা shop, sofa shop, dining table, খাট, তারপরে ওয়াল শোকেস। ওয়াল শোকেসগুলাও এখানে অনেক সুন্দর, এই যে ডিজাইনার ওয়াল শোকেসগুলা। আমার তো ওয়াল শোকেস যে আমার বাসায়, ওইটা আমার তেমন একটা পছন্দ হয় নাই, আমাকে পছন্দ করা ছাড়াই বানিয়ে নিয়ে বাসায় নিয়ে গেছে, আমাকে দেখানো ছাড়াই। যেহেতু আমি পছন্দ করলে হয়তো আরও কোয়ালিটিফুল, আরও ভালোটা পছন্দ করব, যেহেতু একদম একটাই বানানো হবে, সেইখানে একটু ভালো দেখে না নিলে কি আর হয়। এই তো রেস্টুরেন্টে চলে আসছে মেয়ে যে কিছু খাবে, তা কিছু এখানে বসে খাওয়ার মতো টাইম ছিল না, বললাম যে পার্সেল করে বাসায় নিয়ে চলো। ফ্রাইড রাইস অর্ডার দিছিল, এই তো 20-25 মিনিট পরে আমাদের ফ্রাইড রাইস এনে দিছে। আর এইখানে আমি কি কি কেনাকাটা করলাম সেই মার্কেট নিয়ে ছড়িয়ে ছিটিয়ে বসছি। ভ্যানিলা এসেন্স, এই যে কেকের জন্যে কেকের ভ্যানিলা এসেন্সও পুরো শেষ হয়ে গেছে। আর কিশমিশ আর বালু বকরা তো দেখাইলাম, এই তো এইটা শাওয়ার জেল নিছে। আর ওইখানে একটা মেহেদি নিছে। এখানে দুই তিনটা প্লাজো তিনটা সুন্দরই হয়েছে ভালোই প্লাজোগুলা। আগের তারিখে যে প্লাজো কিনছিলাম মাপ দিয়েই কিনছিল, কিন্তু শর্ট হয়েছিল। এখানে একটা থান কাপড় নিছি সালোয়ারের জন্যে সাদা, আর এইটা হচ্ছে মেয়ের জন্যে জামা বানাবে। আর সামনে মেয়ের জন্মদিন, চিন্তা করলাম যে জন্মদিন একটা জামা সেলাই করে দেব। সেলাই করব যে তখন যেটা সেলাই করব তখন জামাটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এই তো ফ্রাইড রাইস অর্ডার দিয়ে আনছে যে, এই যে ফ্রাইড রাইস খাবে। আজকের মতো এই পর্যন্তই ছিল ভিডিওটা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।